এভরি মান্থ কোনো না কোনো প্রোগ্রাম তো লেগেই থাকে, তার উপরে প্রতিদিনের কাজের জন্য শ্যুটস তো করা হয়। আর শ্যুট করতে গেলে দেখা যায় এক এক দিন এক একটা হেয়ারস্টাইল করতে হয়। আর হেয়ারে এত প্রেশার পড়ার কারণে যেটা হয় যে আমাদের চুল ভেঙে যায়, অনেক হেয়ার ফলের প্রবলেম সৃষ্টি হয়। আমার তো লাস্ট ওয়ান মান্থ ধরে প্রচুর পরিমাণে হেয়ার ফলের প্রবলেম শুরু হয়ে গেছে। আমি অনেকদিন ধরে অনলাইনে একটা oil খুঁজতেছিলাম যেটা নাকি ইউজ করলে আমাকে খুব একটা অয়েলি লাগবে না। নর্মালি আমরা তেল ইউজ করলে আমাদের ফেসটা অনেক বেশি অয়েলি দেখা যায়, চুলে অল্প একটু তেল দিলেও অনেক বেশি অয়েলি দেখা যায়। দেন অনলাইনে আমি rosemary অয়েলটার ব্যাপারে জানতে পারি, যেটা নাকি কমপ্লিটলি বাইরের একটা প্রোডাক্ট, বাট খুবই ভালো অ্যান্ড খুবই ইউজফুল। আর rosemary হচ্ছে একটা ফুল যার থেকে হচ্ছে এই অয়েলটা বানানো হয়। 30টিরও বেশি প্রয়োজনীয় তেল এবং নির্যাস আছে, যেটা নাকি আমাদের চুলের অনেক চুল বড় করতে এবং চুল ঘন করতে অনেক বেশি হেল্প করে। উইকে এটা 4 দিন ইউজ করতে হয়। আর এটা ইউজ করলে একদমই তেল চিটচিটা ভাব দেখাবে না, একদমই স্টিকি করবে না, চুলটা একদম ঝরঝরা হয়ে যাবে অ্যান্ড খুবই সিল্কি। যাদের স্ক্যাল্প অনেক বেশি ড্রাই হয়ে যায় 2 দিন পর পরই, তারা এই তেলটা মাস্ট ইউজ করবেন। এই তেলে বায়োটিনও ইউজ করা হয়। এটা আমাদের চুল পড়া কমাতে, চুলের গ্রোথ বাড়াতে এবং চুলের যে কোনো সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে। এই rosemary অয়েলটা বেসিকলি USA based একটা প্রোডাক্ট।